আমরা যারা গার্জিয়ানরা আছি, বাবা মা পরিবার আছি, যারা আহত বাচ্চারা আছে, আমরা কিন্তু এখনো রাজপথে আছি। আপনাদেরকে আমরা কোনোভাবেই আর ফ্যাসিস্ট হতে দিব না। আপনারা ভাববেন না যে এই বাংলাদেশ আপনাদের, এই বাংলাদেশ কারো বাবার নয়, কোনো পরিবারতন্ত্রের নয়। আমরা সবাই এই স্বাধীনতা উপভোগ করতে চাই। এই স্বাধীনতা আমাদের সবার। কারণ পরবর্তীতে যারা সরকার গঠন করবেন, যারা রাজনৈতিক দলের আজকে যারা আছেন বড় বড় জায়গায় স্ব স্ব রাজনৈতিক দল থেকে এসছেন, আমি তাদের কাছে একজন মা হিসেবে বলতে চাই, আমি অন্তত পক্ষে আপনাদের কাছ থেকে কখনো সেই জোরালো কণ্ঠ শুনিনি আমাদের শহীদদের এবং আহতদেরকে নিয়ে। আপনারা আমাদের শহীদ এবং আহতদের জন্য আপনারা সরকারে আসলে আপনারা কি করবেন, আমাদের জন্য আপনাদের কতটুকু সহমর্মিতা থাকবে, আমাদেরকে আপনারা কতটুকু মর্যাদা দেবেন, এই জায়গাগুলো নিয়ে যখন আমরা শুনতে পারি না, তখন আমরা হতাশ হয়ে যাই। তখন আমরা ভাবি পরবর্তীতে আপনারাও হয়তো আমাদের সন্তানের জন্য আর একটা ফ্যাসিবাদী সমাজ নিয়ে আসবেন। তো আপনাদেরকে বলতে চাই, আমরা যারা গার্জিয়ানরা আছি, বাবা মা পরিবার আছি, যারা আহত বাচ্চারা আছে, আমরা কিন্তু এখনো রাজপথে আছি। আপনাদেরকে আমরা কোনোভাবেই আর ফ্যাসিস্ট হতে দিব না। আপনারা ভাববেন না যে এই বাংলাদেশ আপনাদের, এই বাংলাদেশ কারো বাবার নয়, কোনো পরিবারতন্ত্রের নয়। আমরা সবাই এই স্বাধীনতা উপভোগ করতে চাই। এই স্বাধীনতা আমাদের সবার, সবার আগে আমাদের শহীদ এবং আহতদের মর্যাদা দিয়েই এই স্বাধীনতা আমরা ভোগ করতে চাই। আজকে আমরা রাজনৈতিক দলগুলো থেকে আমরা এইরকমই আশাবাদী কোনো কথাবার্তা শুনতে চাই, কারণ আমরা আপনাদের মুখের দিকেই তাকিয়ে আছি। আমরা কেউ রাজনীতি করি না, আমরা রাজনীতি করতে চাই না। আমরা শুধু আপনাদের, আমরা মানে যে রক্ত দিয়ে সন্তানরা চলে গেছে, যে মারা তার রক্তাক্ত সন্তান নিয়ে যখন হাসপাতাল থেকে কবর পর্যন্ত গিয়েছে, তাদের কষ্ট শুধু তারাই বুঝবে। আমি যেমন আমার সন্তানের রক্তাক্ত শরীরটাকে ধরতে পারিনি, আমি অন্য সন্তানদেরকে যখন দেখেছি তখন তাদেরকে দিয়েই আমি আমার এই কষ্টটাকে আমি উপলব্ধি করেছি।
তাই আজকে এখানে যারা বসে আছেন, আমি চাব আমার শহীদদের পরিবার এবং আহত, বিশেষ করে এই মুহূর্তে আমি আমার আহতদের বাচ্চাদেরকে আমি সুচিকিৎসা চাই এবং তাদের কর্মসংস্থান চাই। তারা যেন সম্মানের সাথে মাথা উঁচু করে যেন তারা এই বাংলাদেশে যেন নতুন করে প্রত্যেকটা ভালো কাজের সঙ্গে যেন তারা নিজেদেরকে জড়িয়ে রাখতে পারে। এই কাজটা হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের, তারা কিভাবে আমাদেরকে তারা বিশ্বস্ত জায়গায় এনে দিতে পারবে, আমি এই আশা করি।